আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। হঠাৎ করে ২১শে ডিসেম্বরের পর থেকে অনেকেরই সিম বন্ধ হয়ে যাচ্ছে, অর্থাৎ সিম মোবাইলে ওঠানো আছে, তারপর নেটওয়ার্ক পাচ্ছে না বা কল আইতেছে না বা কল যাইতেছে না। এখন আপনাদের মধ্যে অনেকেই চিন্তা করতেছেন যে কেন হঠাৎ করে অনেকের সিম বন্ধ হইতেছে বা কিভাবে এই বন্ধ হওয়া সিমগুলো পুনরায় অ্যাক্টিভ করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব যে হঠাৎ করে কেন অনেকের সিম বন্ধ হইতেছে বা বন্ধ হওয়া সিমগুলো পুনরায় কিভাবে অ্যাক্টিভ করতে পারবেন। তো চলুন কথা না বলে মেন ভিডিওতে আসা যাক। তো ভিউয়ার্স, প্রথমেই আপনাদেরকে জানতে হবে যে সিমগুলো কেন হঠাৎ করে বন্ধ হচ্ছে বা নেটওয়ার্ক পাচ্ছে না। তো দেখুন, আমরা অনেকেই জানি যে বাংলাদেশের নতুন নিয়ম অনুযায়ী একটি এনআইডি কার্ডের মাধ্যমে 10টি sim registration করা যাবে, 10টি বেশি রাখা যাবে না। তো মূলত তাদের সিমগুলোই বন্ধ হইতেছে যাদের হচ্ছে এনআইডি কার্ড থেকে 10টিরও বেশি sim registration করা ছিল। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে সিমগুলো কেন আসলে বন্ধ হইতেছে। এখন আসি যাদের ইতিমধ্যে সিম বন্ধ হয়েছে তারা কিভাবে পুনরায় সেই বন্ধ সিমটা অ্যাক্টিভ করতে পারবেন। তো এই কাজটি করার জন্য আপনাদেরকে প্রথম যেটা করতে হবে, আপনার এনআইডি কার্ড থেকে কয়টি sim registration করা আছে সেটা আগে চেক করতে হবে। যদি 10টিরও উপরে থাকে তাহলে আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের আশেপাশে যেই সকল কাস্টমার কেয়ার আছে সেইখানে গিয়ে আপনার যে সকল সিম প্রয়োজন নেই বা অপ্রয়োজনীয় সিম সেগুলো বন্ধ করে 10টিরও নিচে নামাতে হবে। তারপরে মূলত আপনার যেই সিমগুলো বন্ধ হয়েছে সেগুলো পুনরায় রেজিস্ট্রেশন করতে পারবেন বা অ্যাক্টিভ করতে পারবেন। এখন আপনাদের মধ্যে অনেকেই বলতে পারেন যে ভাই, আমার এনআইডি কার্ড থেকে 10টিরও বেশি sim registration করা দেখাইতেছে, তবে আমার সিম এখনো বন্ধ হয় নাই, আমরা কি করব? হ্যাঁ, আপনারা অবশ্যই যাদের এখনো বন্ধ হয় নাই তারা অবশ্যই কাস্টমার কেয়ার গিয়ে যে সকল সিম আপনার প্রয়োজন নেই সেগুলো আপনার চাইলে বন্ধ করতে পারেন বা মালিকানা পরিবর্তন করে দিতে পারবেন, ঠিক আছে? তাহলে আশা করতেছি আপনাদের এই বন্ধটা হবে না। আর যাদের ইতিমধ্যেই বন্ধ হয়েছে তাদেরকে যে বলেই দিলাম কাস্টমার কেয়ারে যাবেন, যাওয়ার পরে হচ্ছে আপনার এনআইডি কার্ড থেকে যদি 10টিরও বেশি sim registration করা থাকে যেগুলো আপনার প্রয়োজন নেই সেগুলো বন্ধ করে 10টির নিচে নামাবেন। নামানোর পর যে দুইটা সিম আপনার প্রয়োজন বা বন্ধ হয়েছে সেগুলো পুনরায় রেজিস্ট্রেশন করতে পারবেন বা অ্যাক্টিভ করতে পারবেন। সো আপনাদের মধ্যে অনেকেই বলতে পারেন যে ভাই, বাসায় থেকে অ্যাক্টিভ করার মতো কি কোনো সিস্টেম নেই? না ভাই, অবশ্যই তার জন্য আপনাকে কাস্টমার কেয়ার যেতে হবে। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকে ভিডিও। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।